পরীক্ষা তো শেষ হইল, কেমন হইল তোর পরীক্ষা?
ধুর, আর কইস না রে ভাই, প্রথম বেঞ্চিত বসছুং, কেমন করি নকল করি পাং কত? ধুর, আজকে মনে হয় জীবনটাই শেষ হয়ে গেল রে। যাই হোক, তুই কেমন দিলু পরীক্ষা?
মোর আজকে ইতিহাস পরীক্ষা তো ভালোই দিলুম, বুঝছিস? দেখা যাক কি হয় এলা।
হারামজাদা, ইতিহাস কিতে আজকে? আজকে বাংলা পরীক্ষা না?
বাংলা কিতে রে?
তা হয় ফের ইতিহাসের ইয়ে দিয়েছে, হাত দেখ।
বাবু, কি অটি আড্ডা মারি নাকছিস কা? পরীক্ষা দিয়া কি অটি আড্ডা মারি কইছং মুই? শিগগির বাড়ি চল।
ওই, মুই এলা কি করিম রে,
তুই মরেক, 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 মরেক। মুই কি কং? এই অ্যাড্রেসটা আছে না, যাইস বিকেলে দেখা করি বেড়ামু।
টেরিয়ে পথ কোচিং সেন্টার? এটি আরো কেমন?
ওই, এটা কি রে? কে ডাকলো তুই?
আরে রোয়া না, দেখ না ব্যাপারটা কি হয় দেখ।
নমস্কার, টেরিয়া পথ কোচিং সেন্টারে আপনাকে স্বাগতম। আপনি কি একজন HS candidate? আপনি কি হতাশ? আপনি কি দুঃস্বপ্নে ভুগছেন? আপনার কি ছোট মানে বুদ্ধি? আপনার কি মাত্র 2 মিনিট, মানে তারপরেই পড়া ভুলে যাচ্ছেন? আর কোনো চিন্তা নেই, বাজারে চলে এসেছে টেরিয়াপথ কোচিং সেন্টার। এখানে আপনি সুলভ মূল্যে সুযত্ন সহকারে মাত্র 2 ঘন্টার মধ্যেই একদম HS এর টপ থেকে টপারতম লেভেলের রেজাল্ট করতে পারবেন। কে জানে 2024-এর সেই বোর্ড ফুটা করা অ্যাওয়ার্ডটা আপনার জন্যই অপেক্ষারত।
ওই, এ কি কয় রে?
আরে হারামজাদা, আমার পরীক্ষাত কেমন করে পাস করা হয় ওইটা 2 ঘন্টায় শিখাইবে। সোজা কথায় হচ্ছে গিয়ে ওই যে কেমন করে নকল করা হয় ওইটা টেকনিক শিখাইবে, বুঝছিস?
হয়।
হ্যাঁ।
তো আমার এই সেন্টারের আমি যেটা শেখাবো তোমাদের সেটা হচ্ছে দেখাবো যে একটা স্টুডেন্ট সারা বছর হিল্লামি করেও, মনে করো, টিউশন ফির টাকা মেরে দিয়ে গার্লফ্রেন্ডসের পিছনে সেই টাকাগুলোর জন্য গ্রিটিংস কার্ড কিনলে, চকলেট ফকলেট নানা ধরনের জিনিস দিলে, তারপরে সারা বছর বিড়ি মদ সিগারেট খেয়েও, তারপরে সিনেমা দেখতে গিয়ে প্রচণ্ড টিউশন ফির টাকাটা মেরে দিলে, এইভাবেও মানে টোটালি একটা উড়ন্ত পাঠার মতো জীবনযাপন করেও, লাইফটাকে এনজয় করেও কি করে তোমরা HS-এ ভালো রেজাল্ট করতে পারবে বা বোর্ড ফুটা করতে পারবে, ঠিক আছে?
স্যার, ভালো রেজাল্ট করিবার গেলে তো বাড়িত বই পড়া লাগবে।
না, না, যদি বইয়ে পড়েন তাহলে এই এনজয়মেন্টগুলো কায় করবে? দেখো তো, তাহলে এই এনজয়মেন্টগুলো থেকে বিরত হবেন না। যার জন্যে মুই তোমাক এইটা শিখাম যে এনজয়মেন্টের সাথে সাথেও বোর্ড ফার্স্ট হওয়া যায় কেমন করিয়া। যার জন্য একটা প্রসেস আছে, সেই প্রসেসটাকে আমরা কি কই? শুদ্ধ ভাষায় কই আমরা চিটিং বা নকল, ঠিক আছে? এই নকলের আবার বিশেষ কিছু প্রসেস আছে যেগুলো আমরা note by note কর্ম তোমরা। তো তোমাক মুই প্রথম প্রসেসটা দেখেন রাখুন। প্রথম প্রসেসটার নাম হচ্ছে CBWT, মানে হচ্ছে cleaning the bench and writing the টুকলি। তার জন্যে তোমার স্কুল বেঞ্চের খুবই প্রয়োজন, আর সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে এই ব্লেড, যেটা দিয়ে তোমরা কি করবেন, স্কুলত যায় প্রথমে মনে করো 7 দিন থেকে তোমরা গাও ধোন না, 8 দিনের দিন যখন গাও ধুবেন তখন সাবন ছোলা দিয়ে গাওখানত যে মরণ ডলাটা ডলেন, সেই ডলাটা তোমার ডলা খাবে সেই কালা ধূসর বেরেন্স খানত, যাতে উইয়ে ছাল বাকলা মইলিয়ে ছইলিয়ে সব উঠিয়ে আসি। তারপরে তোমাকে আমি ডেমো দেখেন দেখছো, তোমার দেখি পাবেন দেখছেন এই যে বেঞ্চিটা, এই বেঞ্চিটা মনে করো এইখানে কালা হয়ে আছে, এইখানে মাল, এইখানে মাল এই এমন এমন করিয়ে এই যে দেখো, এই যে দেখো পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এই পরিষ্কার জায়গাটা, এই পরিষ্কার জায়গাটা তোমরা কি করবেন, টুকলিগুলো লিখবেন, ভালো করে লিখবেন, ঠিক আছে?
স্যার, এটা তো সেই প্রসেস, এটা করলে না আমার মাইক্রোর পয়সাও বাঁচি যায়।
আরে না না না, এটা এই প্রসেসটা তোর মতো অপদার্থ মূর্খর জন্য না, এই প্রসেসটা হচ্ছে তার জন্যে যাই মনে কর বাড়িতেও একটু পড়াশুনো করে, মধ্যবিত্ত স্টুডেন্ট, বুঝিস নাই, মনে কর যাই একটু বাড়িতে পড়াশুনো করে, তাই মনে কর লাইন টাইন ভুলি গেল পরীক্ষার সময়, পরীক্ষার প্রেশার থাকে না, সেই প্রেশারের জন্য লাইন টাইন ভুলি যায়, তাই ছোটো ছোটো করে পয়েন্ট মনে কর তুলি রাখবে, যেগুলো ভুলি যায় ওগুলো। এগুলো প্রসেস তোর জন্য না হয়।
স্যার, মোর একটা সমাধান করি দেও তো। ও মুই বেঞ্চের ফার্স্ট বেঞ্চিত বইসং, মা এই পাকে এখানে ঘুরেলে মাথা একে মাস্টার 440 ভোল্টেজের এমন একটা চড় মারে মাস্টার, একে কি কং, ওই সানা গেলে প প করে না, অমন আওয়াজ করে মাস্টার, কিছু কয় না খায়।
আরে পাগলা রে, তুই যে ফার্স্ট বেঞ্চত বসছিস সেটা হচ্ছে সব থেকে টুকলি করা সেফ প্লেস, এটা তুই বুঝিস না কেন? আর সব থেকে ডেঞ্জার প্লেস হচ্ছে লাস্ট বেঞ্চ বা ডান সাইডের কোনার বেঞ্চগুলো, এগুলো হচ্ছে সব থেকে ডেঞ্জার প্লেস। কারণ দেখ, এটা একটা সায়েন্স আছে, সব সময় মাস্টার কি করবে, আসিয়া তো 0 ডিগ্রি বা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তাকাবে, কোনো সময় তোর সামনে দাম করে তাকাবে না। প্রথমের বেঞ্চ অত নোটিশ করে না, তো মুই ভাঙিয়া কবার নাকসং, দেখ টেকনিকটা কবার দিয়ে নাকসং, সব কিছু খুলি। তো ফার্স্ট বেঞ্চের স্টুডেন্টের নকল করার টাইম শুরু হবে প্রথম 1 ঘন্টার পর। প্রথম 1 ঘন্টা তোমরা কি করবে, প্রথম 1 ঘন্টা তোমার মনত যা আসবে, মনে করো চল গড়ি গান, এ happy birthday to you to you, যা আসে সব লিখবেন খাতা, যাতে স্টুডেন্ট না, প্রথমে যে স্যার আছে সেই স্যার যেন মনে করে যে তোমরা একজন ভালো স্টুডেন্ট। এই বিশ্বাসটা তোমাকে অর্জন করাই খাবে। যখন তোমাকে স্যার নোটিশ করবে যে না ছেলেটা তো ভালো লেখিন রাখছে, এর প্রতি অত লক্ষ্য করা লাগবে না, তখন তোমার খেলা শুরু হবে। এই সময় যদি স্যার তোমাকে কয় বাবু কোশ্চেন কেমন হয়েছে, তখন তোমার কি করা লাগবে, তখন তোমার হ্যাঁ স্যার কিছু বললেন, ও স্যার হ্যাঁ এক্সামের কোশ্চেন তো খুব খুব সোজা, খুব ইজি হয়েছে স্যার, খুব ইজি, বাস এইটা যদি কয়া ফেলাইলেন তোমার মনে করো গ্রিন সিগন্যাল পায়া গেলেন। তখন আমরা কর্ম কি, SMC মানে হচ্ছে স্কেল মেথড অফ চিটিং, এই প্রসেসটা অবলম্বন করো। এই প্রসেসটা কেমন করে কর্ম, তখন আমরা মাইক্রোগুলা যে আছে সেই মাইক্রোগুলা আমরা স্কেলের নিচত রাখবো এবং স্কেলের যে লেন্সটা আছে সেই লেন্সটার ফলে আমরা ছোটো ছোটো মাইক্রোগুলা বড়োভাবে দেখে পাবো। এই প্রসেস তোমার একটা আমি ডেমো দেখেন রাখছো। টুকলিটা ছোট ভাঁজ করে নেবেন, এই যে এমন করে ভাঁজ করে নেবেন, যার ফলে কি হবে, এই যে টুকলিটার উপর রাখলেন স্কেলটা, ঠিক আছে, এই যে ছোট হয়ে গেল এবং লেখাগুলা সবসময় বড় হয়ে উঠিন রাখছে, ঠিক আছে। তারপরে এই প্রসেসটা তোমরা অবলম্বন করে পান এবং এই প্রসেসের মাধ্যমে তোমরা খুব ভালো রেজাল্ট করে পাবেন প্রথম বেঞ্চে থাকিও, ঠিক আছে। এই প্রসেসটা শুধুমাত্র ফার্স্ট বেঞ্চারের জন্য।
এরপরে আমরা আসবো পিএমসি। পিএমসি মানে হচ্ছে pen method cheating. Pen method cheating সব সময় কার্যকারী হয় শর্ট কোশ্চেনের জন্য। শর্ট কোশ্চেন তোমরা পিএমসির মাধ্যমে করে দেবে। এর জন্য তোমার লাগবে একটা রিফিলওয়ালা পেন, যে পেনটা তোমরা রিফিলটা শুদ্ধ, এই যে মনে করো এটা টুকলি, টুকলিটা এমন করে ফোল্ড করে নেবেন যাতে রিফিলটার ভিতর দিয়ে দেখা যায়। তাহলে এটা হচ্ছে এই প্রসেসটা, এই এমন করে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে দেখো শর্ট কোশ্চেনগুলো এমন করিয়া এমন করে দেখবেন আর লিখবেন, ঠিক আছে? এইটা হচ্ছে পিএমসি প্রসেস, ঠিক আছে? এরপরে আমরা দেখাবো সস্তার প্রসেস, যেটা সস্তা মানে সকলেই। নেক্সট প্রসেস তোমরা জানেন সস্তার প্রসেস, এটা হচ্ছে ফুল বডি প্যাকেজ প্রসেস। এটার মধ্যে মনে করো সগাই জানেন তোমরা, তাই না? এইটা হচ্ছে মনে করো এই যে টুকলি, টুকলি তোমরা যেটি সেটি ঢুকিয়ে পাবেন, মনে করো এই যে কলারত রাখির পাবেন, তারপরে এই যে জামার এগুলো ফোল্ডত রাখির পাবেন, ঠিক আছে? পকেট তো নর্মাল, তারপরে জাঙ্গিয়া ঠাঙ্গিয়া দেখবে ঢুকি রাখির পাবেন।
স্যার, ইলে প্রসেস মুই একে 5 থাকি করং। আর 6-এ আছে না, আশুদেব স্যার, ও ধরছিল ওই বাংলা পরীক্ষা, সেই ডাং ডাঙাইছে সেই।
হ্যাঁ, এই টেকনিকটা খুব খারাপ টেকনিক। তোমাক মুই শেষ টেকনিকটা যেটা কম, সেটা হচ্ছে এমার্জেন্সি টেকনিক। এই টেকনিকে যেমন রিস্ক তেমন রেবোটও বেশি। এই প্রসেস হচ্ছে খেড়ুয়া নলের হেলহেলা পানি, মানে হচ্ছে যখনই তোমার এক বেল পড়বে তখনই তোমরা যাবেন হেভেন অফ এক্সাম রুম, মানে হচ্ছে তোমার পেচ্ছাপ ঘর। সেই পেচ্ছাপ ঘরত যায় তোমরা পাবেন সমস্ত প্রশ্নের জবাব। ওটি পাবেন তোমরা নকলের সাম্রাজ্য, যেটি তোমার দুশ্মনও তোমার দোস্ত হয়ে যাবে। তুই সিপাহী বিদ্রোহ দিলে মুই তাইলে তোক ডান্ডি অভিযানের 5 নম্বরের মানটা দিম। এই ধরনের প্রশ্নের তোমরা সমস্ত জবাব পাবেন। আর চারিদিকে থাকবে মূত্রময় নকল। মূত্রময় নকলের মাঝখানে তোমরা পা ফেলে জায়গা পাবেন না। কিন্তু তোমরা খুঁজবেন কি? তোমরা খুঁজবেন সব সময় গোপন গুহা। সেই গোপন গুহার থেকে তোমরা উদ্ধার করবেন প্রথম তোমার পাঠ্য বই। সেই পাঠ্য বই যেটা তোমরা জামার তলত নিয়ে চলে আসবেন তোমার ক্লাসরুমত। স্যার আসবো? আসলেন, কোলাত নিয়ে বই খুললেন, খুলিয়ে লেখা চালু করলেন। স্যারের সন্দেহ হল তোমার যদি স্যার আসিন নাকছে, বই খুলিয়ে সামনের দিকে ঢেলালেন। যার পার সামনত পাবে বই, তাই খাবে কেস। এটা হলো risk and reward case. এই ক্ষেত্রে কিন্তু সব সময় হবে না, যখন তোমারটে কোনো রকম কমন পড়বে না তখনই তোমরা এই পাঠ্য বইটা অবলম্বন করবেন। কি আমি কি বুঝাইতে পারলাম?
স্যার, মোক না সেই হাগা নাগছে। তোমার কথা শুনিয়ে মুই একে সেই এক্সাইটেড। মুই আইসং।
যাও, এগিয়ে আসো। দেখো তো কে জানে 2024-এর বোর্ড ফার্স্ট করার গু আমার গুয়ের ট্যাঙ্কিতেই পড়লো। অবশ্যই যাও, অবশ্যই যাও, বানাটা খুবই দরকার। হ্যাঁ।
হারামজাদা, আজি বাদে তোর কালি পরীক্ষা, আরে শহরে আর তুই পড়ে যাও, নকল শিখিবার আসিস।
বাবা, বাবা, মুই কি কম শোন, 2 ঘন্টায় মোক পাস করে দিবে।
হারামজাদা, এনে সাতবার পরীক্ষা দিয়ে একবারও উচ্চ মাধ্যমিক পাস করি পায় নাই, আর তুই না তে আসছি আর না।
না, মুই এলা কোচিং ভালো করি দেং তো।
নিজে কোনোদিন পাস করছে, নকল করতে তিনবার টিসি পাইছে, হেডমাস্টার টিসি দিছে এনে।
তো সে তো অনেক দিন আগত দিছে।
হারামজাদা, তুই মোর বেটার জীবনটা নষ্ট করির চাস।
স্যার, ও স্যার।
এখানে বাবু।
হ্যাঁ। এলা স্যার।
বসিক, বসিক। ধোলাই হয়ে গেল রে। এই একটা শালা লোক আসলে আসিয়ে এমন মার মারলিক রে, শেষ, কোচিং সেন্টার আমার উড়ি দিল।
হ্যাঁ।
হ্যাঁ।
এলা ফির কি?
আমি নেভার গিভ আপ, আমি আবার শিখাবো, বাচ্চাদের মানুষ করতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ।
সেই বিশ রে বাবা, এখন
উঠো, উঠো, উঠো।